বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আপনারা অনেকে সঠিক নিয়মে একটা WhatsApp account খুলতে চান, তাই কিভাবে সঠিক নিয়মে একটা WhatsApp account খুলবেন সেই প্রসেসটা আজকের এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেব। তাই মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। ওকে, তো WhatsApp account খুলতে হলে প্রথমে আপনাকে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নিতে হবে। তো ইনস্টল করার জন্য আপনি সরাসরি চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করে লিখবেন হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ লিখে সার্চ করে দেবেন। হোয়াটসঅ্যাপ লিখে সার্চ করার পর এখানে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এখান থেকে এই ইনস্টলে ক্লিক করে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। একটু ওয়েট করলে অ্যাপ্লিকেশনটা ইনস্টল হয়ে যাবে। ইনস্টল করার পর ওপেন করবেন। আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এবার এখানে আপনার ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করতে হবে। আপনি কোন ভাষায় হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা চালাতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। ইংলিশে, বাংলাতে নাকি হিন্দিতে, আপনার যেটাতে সুবিধা হবে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তো ইংলিশ এটাই আমার সিলেক্ট করা থাকবে। ভাষাটা সিলেক্ট করার পর নিচে থেকে এই তীর চিহ্নে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এই পেজের নিচে একটা অপশান দেখতে পাবেন, এগ্রি অ্যান্ড কন্টিনিউ, এই অপশানে ক্লিক করে দেবেন। তারপর অ্যালাউ চাইলে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দিলে এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখেন বাংলাদেশ সিলেক্ট করা আছে। আপনি যে দেশে থাকবেন সেই দেশটা এখানে অটোমেটিকলি সিলেক্ট করা থাকবে। আর সিলেক্ট করা না থাকলে এই অ্যারো চিহ্নে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে অনেকগুলো দেশের নাম দেখতে পাবেন। তো আপনি যে দেশ থেকে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা চালাবেন সেই দেশটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমার বাংলাদেশ, তাই বাংলাদেশই রাখছি। তো দেশটা সিলেক্ট করার পরে এর নিচে দেখেন আছে ফোন নাম্বার। আপনি যে নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তো আমি যে নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা খুলবো সেই নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। নাম্বারটা দেওয়ার পরে নেক্সট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন। এখান থেকে ইয়েস অপশানে ক্লিক করবেন। এবার আপনার ফোন নাম্বারে একটা ওটিপি কোড আসবে, সেই কোডটা এখানে বসিয়ে দেবেন। তো ফোন নাম্বারটা আমার এই ফোনেই আছে, তাই অটোমেটিকই কোডটা নিয়ে নিয়েছে। তারপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। অ্যালাউ চাইলে অ্যালাউ করে দেবেন, আবারও অ্যালাউ করবেন। এভাবে 2-3 বার অ্যালাউ করবেন। তারপর এমন একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনার নামটা লিখে দেবেন। আপনি যে নামে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা খুলবেন সেই নামটা এখানে লিখবেন। নামটা লেখার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর নিচে থেকে স্কিপ করে দেবেন। স্কিপ করার পর দেখতে পাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা কিন্তু এখন তৈরি হয়ে গেছে। এখন আপনি চ্যাটিং করতে পারবেন, কথা বলতে পারবেন আপনার কন্ট্রাক্টে সেভ করা নাম্বারের সাথে। এভাবে আপনি যে কারোর সাথে চ্যাটিং করতে পারবেন। তো এটাই ছিল দেখানোর। এভাবে আপনি খুব সহজে একটা WhatsApp account খুলতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন।